আমি আমি জিরাফ, তারপরে বাঘ, সিংহ, গাধা, পাখি, আর অনেক কিছু।
কেমন লাগতেছে এসে?
হাতি, ঘোড়া, জেব্রা এগুলো।
কেমন লাগতেছে এসে?
অনেক ভালো।
ঈদ কেমন কাটালে ভাবিকে নিয়ে?
কেমন লাগতেছে চিড়িয়াখানা এসে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
এইবারই কি প্রথম নাকি আগেও আসা?
হ্যাঁ, এইবার
কি দেখে সবচেয়ে ভালো লাগছে?
কচ্ছপ।
কচ্ছপ? কেন?
কচ্ছপ
পানির মধ্যে এরকম করে।
অনেক কিছু দেখলাম, যেমন বাঘ, চিতাবাঘ, সিংহ, এগুলা, ময়ূর, এগুলাই দেখলাম।
ময়ূরী, খয়েরি,
কেমন লাগতেছে এসে?
অনেক ভালো লাগতেছে।
কত বড় গলা।
খুব ভালো লাগছে।
ঈদ কেমন কাটলো?
অনেক ভালো। মেয়েটা কাছে থাকলে আরো ভালো লাগতো।
মেয়েটা কোথায়?
মেয়েটা আমার মার কাছে।
ভালোই কাটলো। বাচ্চা নিয়ে এসে সিংহ, বাঘ, হরিণ সবই দেখলাম। আর ফ্যামিলি আসছে সবাই, আমার ভাইরা আসছে, ভাইরা আর ওয়াইফ আসছে, আমার বাচ্চা আসছে, ভাইরা মেয়ে আসছে, সবাই আনন্দে কাটালাম চিড়িয়াখানা।
আপনারা থাকেন কোথায়?
সাভার।
জুম করার জন্য হচ্ছে হাত।
গেল আপনার?
হুম, অবশ্যই ভালো গেল। মানে বাচ্চা নিয়ে বাসায় কাজ করা আর ঘোরা, খাওয়া-দাওয়া মোটামুটি ভালোই গেছে বলা চলে।
আজকে কখন আসলেন চিড়িয়াখানায়?
আজকে দু বারোটার দিকে আসছি, আসে এইখানে ঢুকলাম, ওই যে যত মানুষের ভিড়। আমি ঘুরি নেই, এর আব্বু আম- বাচ্চাকে নিয়ে ঘুরে আসতেছে, আমি এখানে বসে আছি।
সেইটা আপনার ছোট বাচ্চা,
মানুষ, ছোট বাচ্চা কাঁদতেছে, ভিড়ের জন্য কাঁদতেছে।
আর ভিড়ের জন্য
শুধু চিড়িয়াখানায় বাঘ দেখলাম, হরিণ আর কচ্ছপ দেখে এখানে এসে বসে রেস্ট করতেছি।
কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগছে।
আছে মোটামুটি সকাল থেকে ঘুরতাছি আলহামদুলিল্লাহ। অনেক মানুষ তো, তো এর ভিড়ে একটু চাপাচাপি হইতেছে, তারপর মোটামুটি ভালোই লাগতেছে।
কয়জন নিয়ে আসছেন আপনি?
আমরা এই ফ্যামিলি নিয়ে সবাই আসছি, আমার ভাইরা, বাইরের ওয়াইফ, আমার জেঠাইস, তারপর আমার ওয়াইফ আর আমার দুই ছেলে মেয়ে আর বাইরের দুই ছেলে।
আচ্ছা।
আমরা।
ঈদ অনেক ভালো সুন্দর কাটছে। আমার বাচ্চা আছে, ভাতিজা আছে, আজকে নিয়ে আসলাম ঈদ আনন্দ দেওয়ার জন্য চিড়িয়াখানায়। বাঘ, ভাল্লুক, সিংহ, সাপ, বানর, ময়ূর সবকিছু দেখা হলো। বাচ্চারা অনেক আনন্দ পাইছে, এই আর কি।
কেমন ঈদ কাটলো?
ভালো।
কি কি দেখলা চিড়িয়াখানায় এসে?
বাঘ, ভাল্লুক, সিংহ, গন্ডার, হাতি, সাপ, অনেক কিছু।
কেমন লাগতেছে এসে এখানে?
অনেক ভালো।
কোথেকে আসছো তুমি?
হ্যাঁ,
কোথেকে আসছো?
গাজীপুর থেকে।
গাজীপুর।
আচ্ছা।
হ্যাঁ, সাহেবই।
হিন্দিটা ভিডিও।
মডেল কলেজে। আপনি কোথায় কাজ করেন?
বোঝা যায় না।